আজকে আমি শেয়ার করব বোয়াল মাছের খুবই সহজভাবে রান্না করা একটা recipe. এই recipe টা একদিন ব্যাচেলার যারা তারাও রান্না করতে পারবে। তার আগে আমি বলে নিই, আমি কিন্তু বোয়াল মাছটাকে নুন হলুদ আর একটু তেল মাখিয়ে ভেজে নিয়েছিলাম। এবার কড়াইতে তেল গরম করে আমি দিয়ে দিয়েছি সামান্য কিছু ফোড়ন, তেজপাতা, গরম মশলা, যেটা গোটা গরম মশলা, আর একটু জিরে। এবার এটা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে নিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে কুচি কুচি করে কেটেছি, একটু মিহি কুচি করে কাটলেই ভালো। এবার এটাকে বাদামি করে ভেজে নিয়ে আমি তারপরে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর হয়েছিল বা ঝাল লঙ্কার একটু গুঁড়ো দিয়েছিলাম ঝাল হওয়ার জন্য। এবার সব দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফোড়ন আর ফুটিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে আমি এটা জল দিয়ে ফুটিয়ে লাস্টে দিয়ে দিয়েছি মাছ। মাছটা দিয়ে খুব একটা বেশি সময় রাখতে হবে না, 5-10 মিনিট রান্না করে নিলে তৈরি হয়ে যাবে আপনার বোয়াল মাছের একটা দুর্দান্ত ঝাল ঝাল একটা recipe. খুবই সহজ পদ্ধতিতে রান্নাটা আমি করেছি। রান্নাটা কেমন লাগলো আপনারা বলবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।